দর্শক মণ্ডলী, আমরা গত ভিডিওতে ডিসপ্লের একটা কন্টেন্ট ছেড়েছিলাম। তো এই ডিসপ্লের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের ডিসপ্লেগুলো শেষের কাছাকাছি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেগুলোর সেটিং সহ সবকিছু বিস্তারিত এই ভিডিওতে বলা হচ্ছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ডিসপ্লের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই ডিসপ্লে সম্পর্কে বিস্তারিত ধারণা দেব, দাম সহ সবকিছু এই ভিডিওতে থাকছে, সেটিং সহ। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে যদি সেটিংটা একটু দেখাই, তো সেটিংটা এখানে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে। এই বাটনটা চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরার আগে কিন্তু লাইনটা অফ করে নিতে হবে। লাইনটা অফ করে নিলাম। এখন এই জায়গায় আমরা চাপ দিয়ে দিলাম, এরপরে লাইনটা আবার দিতে হবে। তো এখন সেটিংটা চলে এসেছে। তা আমাদের এখানে যে পি সেটিংটা, এটা হচ্ছে পাউডার ব্যাটারির জন্য, অর্থাৎ আপনারা যে পাউডার ব্যাটারিগুলো আছে বাজারে, সেই পাউডার ব্যাটারির জন্য এই পি ফাংশনটা। আর এই লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্য হচ্ছে এফ ফাংশনটা, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। আর এটা হচ্ছে এলতে হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, অর্থাৎ lithium ion battery, powder battery এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি, তিনটে ব্যাটারিতে এই সিস্টেমটা ইউজ করতে পারবেন। তো আমরা এখন এখানে এফ সেটিং করলাম। আর যেহেতু আমরা চব্বিশ ভোল্ট করেছি, এখানে আমরা এইট সেটিং করে নেব। আট পিস ব্যাটারি আমাদের এই জায়গায় আট লিখে দিতে হবে। অর্থাৎ আপনারা যদি চার পিস ব্যাটারি দেন চার পিস দিতে হবে, যদি ছয় পিস দেন ছয় পিস, আট পিস দিলে আট পিস, বারো পিস দিলে বারো পিস, বিশ পিস দিলে অর্থাৎ এটা বাহাত্তর ভোল্ট পর্যন্ত আপনারা করতে পারবেন। তো এখন আমাদের এটা লাইন অফ করলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো লাইনটা অফ করো, এই যে আমাদের সেভ হয়ে গেছে। এখন লাগাও, এই দেখতে পাচ্ছেন এখন আমাদের ছাব্বিশ পয়েন্ট সিক্স ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ চার্জ আমাদের একটু কম আছে। এতক্ষণ কিন্তু কম দেখায়নি, এতক্ষণ সেটিংটা ঠিক ছিল না। তো সেটিং ঠিক হলে আপনার একুরেট মাপটা চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি। আর এখানে চাপ দিলে আপনার ভোল্টেজ অফ হয়ে যাবে, পরবর্তীতে ভোল্টেজ দেখবে। অর্থাৎ আমাদের এই ব্যাটারিটাতে অষ্টাশি পার্সেন্ট চার্জ রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার দামটা আপনাদেরকে বলছি, পাইকারি রেট মাত্র ছয়শো বিশ টাকা। তো ছয়শো বিশ টাকায় আপনারা সবাই পাচ্ছেন। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে নক করে ঠিকানা পাঠাবেন, আমরা আপনাদের ঠিকানায় পাঠানোর ব্যবস্থা করবো। শুধু কুরিয়ার খরচ আগে পাঠাতে হবে একশো বিশ টাকা। তা আশা করছি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি এবং সেটিংটা দেখাতে পেরেছি। এরপরে যাদের বুঝতে সমস্যা হবে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের এই ডিসপ্লেগুলো শেষের কাছাকাছি চলে এসেছে। তো আমরা আমাদের কাছে আর অল্প কিছু ডিসপ্লে আছে, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।